এগুলো হচ্ছে পাহাড়ি মাশরুম। এগুলো একটি মাত্র সময়ে পাওয়া যায় যখন বর্ষাকাল শুরু হয়, আকাশে গর্জন করে, তখন এই ধরনের ওল বা মাশরুম পাওয়া যায়। এগুলো বিশেষ করে পাহাড়ি অঞ্চলের যে মানুষ আছে তারাই বেশি খায়। বিশেষ করে মারমা, চাকমা, ত্রিপুরা সম্প্রদায়ের পাশাপাশি এখানকার স্থানীয় যে বাঙালিরা এই ওল বা মাশরুমের স্বাদ উপভোগ করতে পেরেছে, তারাই আসলে এগুলো বেশি পছন্দ করেন। এগুলো কেজি এক হাজার টাকা করে বিক্রি করা হয়। এবং এই যে দেখছেন, এগুলো একদম ফ্রেশ টাটকা। এই গতকালকে হয়তো রাতে উঠেছে, সকালবেলা এগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। এগুলো কেজি প্রতি এক হাজার টাকা করে বিক্রি হয় এবং প্রচুর পরিমাণে চাহিদা এই ওলের। এগুলো সচরাচর বেশি পাওয়া যায় না। আমরা আজকে পুরো বাজারটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, উনি নিয়ে গিয়ে।